আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলি দেখাবো, স্টুডেন্ট বাজেট jamdani শাড়িগুলি দেখাবো। এইখানে অনেকগুলি কালার আছে, এখানে 1 2 3টা কালার, 4 5 5টা কালার, 6 7 7টা কালার,
নিউ জামদানি কুটিতে আপনারা অবশ্য আমাদের কাছে পাবেন ঢাকাই jamdani, রেশমি jamdani, jamdani,
8 9 10 11। আবার বলি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো 11টা শাড়ি রাখছি কালার, 11টা শাড়ি না কালার আপনি চাইলে অনেক নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই শাড়িগুলি হচ্ছে একদমই বাজেট ফ্রেন্ডলি। আমি ওইখানে ডিসক্রিপশনে লিখেও দিছি, 1950 টাকা করে পার পিস, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এরপরেও যদি আপনাদের মনে হয় যে আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি না, আরো রিজনেবল প্রাইসে দরকার, আমাদের কাছে আরো রিজনেবল প্রাইসও আছে।
মার্কেট, মার্কেটের বিপরীতে।
একটু দ্রুত, এই যে এই শাড়িগুলি, এটা হচ্ছে 1000 টাকা। এই শাড়িটা আমরা 1000 টাকায় সেল করে থাকি। এটার সাথে কোনো ব্লাউজ পিস নাই, এই যে যা দেখছেন এরকমই থাকবে, বডিতে আপনার কাজ থাকবে। এই হচ্ছে শাড়িটার ভিউ। এটার আমার কাছে প্রচুর কালার আছে। এই ধরনের শাড়ি যদি আপনি চান নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে এই জামদানিগুলি অ্যাভেলেবেল আছে, 1000 টাকা করে পাবেন। এবং এগুলিও আমরা কিন্তু একদম প্রিমিয়াম সুতা দিয়ে, মানে ভালো সুতা দিয়ে আমরা তৈরি করে এনেছি। আর এই শাড়িগুলি হচ্ছে 1950 টাকা করে আমরা সেল করে থাকি। এই জাতীয় যত শাড়ি আছে সবচেয়ে ফাইনেস্ট কোয়ালিটির শাড়িটাই আমরা আপনাদেরকে প্রোভাইড করি। আমার হাতে যে শাড়িটা দেখছেন এটার দাম 1950 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে তিন জরির কাজ করা, সাথে আপনার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িগুলি তো আমি দেখাবোই।
পাবেন রূপগঞ্জ সোনারগাঁ সোনারগাঁ
এছাড়াও যারা হচ্ছে মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো মানের jamdani শাড়ি চান তাদের জন্য আমাদের এই কালেকশনগুলি। হ্যাঁ, তো এগুলি আমরা ইনশাল্লাহ আজকের লাইভের মধ্যে আমরা দেখব। তো প্রথমে হচ্ছে আমি মিড রেঞ্জ বাজেটের শাড়িগুলি দেখাই, স্টুডেন্ট বাজেটের শাড়িগুলি একটু পরে দেখাবো। এই শাড়িগুলি আমি একটু পরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আগে এই শাড়িটা একটু দেখাই নি।
দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর মাল্টি কাজ করা একটা চমৎকার শাড়ি, এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। শাড়িটার দামগুলি আমি বলে দিব আপনাদেরকে। ওকে, এই শাড়িটা হচ্ছে আপনি 6500 টাকায় নিয়ে নিতে পারবেন, মাত্র 6500 টাকায় নিয়ে নিতে পারবেন। অনেক চমৎকার শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অরিজিনাল হাফ silk এর উপরে তৈরি করা, এবং এইগুলি আপনার পুরো শাড়িতেই কাজ থাকবে। বডিতে আপনার অনেক কাজ আছে, কুচি কোমর আপনি কাজ পেয়ে যাবেন, আঁচলটাও ভরপুর কাজ আছে। 6500 টাকায় এই সুন্দর মাল্টি কালারের শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অর্ডার করার জন্য একটা টাকা আপনার অগ্রিম করতে হবে না, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, এতটুকুই, আর কিচ্ছু লাগবে না। ওকে, আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িটা খুব সুন্দর, খুবই চমৎকার। যারা এরকম একটা মিন্ট জলপাই কালার, এটা একদম অ্যাকচুয়াল জলপাই আপনি বলতে পারেন, তবে এটা মিন্ট জলপাই কালারই বলবো। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা গ্রিনিশ একটা কালার। এটা আপনার ম্যাচিং ব্লাউজ পিস, অনেক সুন্দর হয়েছে শাড়িটা, বিশ্বাস করেন যে নেবেন উনি জিতবেন। আর খুবই মানানসই হবে, যারা একটু ক্লাসি মাইন্ডের মানুষজন তারা কিন্তু এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। দেখেন ফুলটা কি সুন্দর করে করা হয়েছে। এখানে তিনটা কালার ব্যবহার করেছি আমরা, গোল্ডেন জরি সুতা, ম্যাচিং সুতা অ্যান্ড হচ্ছে আপনার হোয়াইট কালার মুগা সুতা। আর এইটা হলো শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। আঁচলটাও খুব সুন্দর করে আমাদের কিন্তু করা হয়েছে এই জিনিসটা। ওকে, পাড়ের কথা আমি বলছি না, কারণ পাড়টা আমি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন, এই সুন্দর একটা পাড় এই শাড়িটাতে দিয়েছি আমরা। 6800 টাকা শাড়িটার দাম আমরা রাখছি। এটার সাথে কোনো ব্লাউজ পিস না আছে, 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 সরি সরি my mistake. এটার সাথে ব্লাউজ আমি দেখেন, আমি নিজে কিন্তু হাতের সামনে রাখলাম, নিজে ভুলে গেছি। এই যে এটার সাথে ব্লাউজ পিস আছে, অনেক চমৎকার একটা ব্লাউজ পিস আপনি পাচ্ছেন, একদম টাটকা প্রোডাক্ট, একদম নতুন একটা প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট যদি আপনি চান, নিউ জামদানি কুটির বিকল্প আপনার হাতে কিন্তু আর নাই। অনেক অনেক ধরনের আপনি অ্যাড প্লেসমেন্ট দেখবেন, অ্যাডভার্টাইজ দেখবেন, অনেক অনেক বিজ্ঞাপন আপনি দেখবেন, বাট এই যে আমি যেভাবে আমি দেখাচ্ছি বা যতভাবে আপনি যত সুন্দর করে দেখতে পাচ্ছেন বা জিনিসটাও যত সুন্দর পাবেন, আমার বিশ্বাস যে দ্বিতীয় অন্য জায়গায় পাবেন না। হ্যাঁ, হাজারো পাবেন, হাজারো জায়গায় জামদানি পাবেন, কিন্তু এই আমরা যেই কথায় কাজে মিলটা রাখি সেই জিনিসটা পাওয়া কিন্তু খুব মুশকিল। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আর এই হইলো শাড়িটা, এটাও আপনি ফুল শাড়িতেই কাজ থাকবে, ঘুড়ি আপনার 3 থেকে 3.5 হাত থাকবে। যেহেতু বাজেট শাড়ি ভাই, একটা 15,000 20,000 টাকার শাড়ির মতো করে কিন্তু কাজ থাকবে না, এটা আপনিও বুঝেন। তো এটা বারবার যদি আমি রিপিট একটা এক একটা ভিডিওতে বলি তাহলে এটা আসলে বেশি বলা হবে। তা আমার এগুলি অনেক ভিডিওতে বলা আছে, এখানে আমি শর্ট করে বলতেছি যে এই শাড়িতে 3 থেকে 3.5 হাত ঘুড়ি থাকবে, পুরো শাড়িতেই কাজ থাকবে। 6500 6800 টাকার মধ্যে এত সুন্দর কাজ আপনি অন্য জায়গায় পাবেন না। বডিতে ফুলফিল কাজ, কুচি কোমরে কাজ থাকবে, 3 থেকে 3.5 হাত ঘুড়ি থাকবে। আমি একটু শাড়িটা আপনাদেরকে এভাবে করে দেখাতে চাই, তাহলে আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন।
বুঝেছেন? এই হচ্ছে বডির অংশের কাজটা। আর আঁচলটা একটু আমি এইভাবে দেখাই দিই, যেহেতু ক্যামেরার ব্যাপার আছে। এই হচ্ছে আঁচল। এই সুন্দর শাড়িটা আপনি 6800 টাকায় কালেকশন করতে পারবেন। হ্যাঁ, 6800 টাকা। ওকে, এখন আমরা নেক্সট শাড়িতে চলে যাব। এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিনের ময়ূরকণ্ঠী, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই ভালো লাগার মতো একটা শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এই হচ্ছে আপনার শাড়িটা। চমৎকার চমৎকার, খুবই আকর্ষণীয় একটা শাড়ি। আচ্ছা, এইটা আমি তাদের কাছে সাজেস্ট করবো যারা একটা ভালো মানে সি গ্রিন শাড়ি নিতে চান অথবা ময়ূরকণ্ঠী সি গ্রিনের ময়ূরকণ্ঠী শাড়ি নিতে চান, তারা অবশ্যই এই শাড়িটা নিতে পারেন। এটা খুবই রিজনেবল প্রাইসে সেরা একটা কাজ দেওয়া হয়েছে, খুবই খুবই রিজনেবল প্রাইস। আমি দোকানদার হিসেবে বলতে চাই, এত ফাইনেস্ট কোয়ালিটির সুতা এবং এত সুন্দর কাজ আপনি অন্য অন্য জায়গায় বলতে আমার এখানে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। এটা তো খুব ভালো মানের কাজ দেওয়া হয়েছে। 6500 টাকায় ব্লাউজ পিস একটু দিবা ভাইয়া? 6500 টাকায় একটা সুন্দর ব্লাউজ পিস, তাও আবার ম্যাচিং, এই যে এই কাজটার সাথে ম্যাচিং করে এত সুন্দর করে কাজ পাওয়া মুশকিল ভাই। দেখেন এটা উপরের সাইডের পার, নিচের সাইডের পার একই রকম হুবহু। এই 6500, 5000, 7000 এরকম শাড়ির মধ্যে নিচের পাড়টা একটু এলোমেলো এলোমেলো থাকে, আর আমরা কিন্তু একদম প্রপারলি একই রকম করে দিছি। তো এই যে শাড়িটা 6500 টাকা রাখছি, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা মনে করতে পারেন jamdani, নিউ জামদানী কুটির উপহার আপনাদের জন্য। এটা আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে ফুল শাড়িটা, এবং জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। আমি আবারও বলবো যে যারাই দেখছেন আমার ভিডিওটা তারা একটু শেয়ার করে দিন এবং এই শাড়িগুলি নিয়ে নিন। ওকে, আমি নেক্সট শাড়িতে চলে যাবো। এটা পানি কালার, এটা মিন্ট পানি কালার বলতে পারেন। ওই যে এটাকে একটা দেখাইছিলাম মিন্ট জলপাই কালার, এটা হলো মিন্ট পানি কালার, এবং এটার মধ্যে হালকা মাল্টির কাজ করা আছে, মানে মাল্টি সুতার কাজ করা আছে, মানে বিভিন্ন রকমের রঙের সুতার কাজ করা আছে। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এবং এই হচ্ছে আপনার শাড়িটার একটা ভিউ। এই যে সরি, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং শাড়িটা দেখতেও খুব চমৎকার। সেম সুতার কাজ আছে, বিভিন্ন কালার মাল্টি কালার সুতার কাজ আছে। যারা এরকম একটা সোবার টাইপের কালারের মধ্যে মাল্টি কাজের শাড়ি চান, তারা অবশ্যই অবশ্যই শাড়িটা আপনারা কালেকশন করতে পারেন। চমৎকার একটা শাড়ি, সুন্দর একটা কাজের আঁচল। আর এই শাড়িটা আমরা রাখবো হচ্ছে আপনাদেরকে 7300 টাকা।
আসসালামু আলাইকুম।
New Jamdani Kutir একটি
7300 টাকা।
মার্কেট, মার্কেটের বিপরীতে, ১ নং এলিফ্যান্ট রোড, ঢাকা ১২০৫।
এটা একটা ম্যাজেন্টা কালারের শাড়ি এবং ম্যাজেন্টা কালারের চমৎকার শাড়ি। দেখেন এই যে একটা শাড়ি, একটু আগে আমি একটা আপনাদেরকে দেখিয়েছি হচ্ছে আমাদের ময়ূরকণ্ঠী, তো এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। একটু কাজের মধ্যে চেঞ্জ আছে, পাটটা সেম সিমিলার, আর বডির কাজটা চেঞ্জ আছে, বাট জিনিসটা খুব সেরা। আপনার যদি এরকম থাকেন, দুই বোন থাকেন বা দুইজন কলিগ থাকেন যে খুব মানে অন্তরে অন্তরে মিল, তারা কিন্তু দুইজনে দুইটা নিয়ে নিতে পারবেন। একজন হচ্ছে আপনার সি গ্রিনে ময়ূরকণ্ঠী, একজন ম্যাজেন্টা, খুব সুন্দর মানাবে। এটা একটু আপনার তার থেকে একটু রিজনেবল পেয়ে যাবেন প্রাইসটা। তো 5800 টাকা রাখবো, এটা 5800 টাকা রাখবো। কি সুন্দর দেখেন, কি সুন্দর, কি চমৎকার।
আপনারা আমন্ত্রিত। আমাদের কাছে পাবেন dhakai jamdani, রেশমি jamdani, muslin jamdani, cotton jamdani.
মাত্র 5800 টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 5800 টাকায় এই অরিজিনাল পিওর dhakai jamdani শাড়িটা, যেটা হাফ সিল্কের উপরে তৈরি করে, এটা আপনি কালেকশন করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই, যারা আমাদের দোকানে আসতে চান আসতে পারবেন। নিউ জামদানি কুটির, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। এটা আমাদের ফিজিক্যালি শপের ঠিকানা। আর আপনি যদি ধরেন আসতে না পারেন, কিন্তু আপনার ইচ্ছা একটা জামদানি শাড়ি কিনবেন বা আমার এই ভিডিও দেখে আপনার পছন্দ হয়ে গেছে, তাইলে পরে আপনি অর্ডার করতে পারবেন আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পোস্টের মধ্যে দেওয়া আছে অথবা আমার পেজের বিভিন্ন জায়গায় আমরা দিয়ে দিছি। আর আপনি যদি ধরেন মেসেজ করতে চান, ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করবেন। যে শাড়িটা আপনি পছন্দ করেছেন, ধরেন এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে, এটার একটা স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশটটা আমাদেরকে মেসেঞ্জারে দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, জাস্ট এতটুকুই দিবেন। তারপর আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পয়সা দিবেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু 5800 টাকা, মিস করেন না, সাথে ব্লাউজ পিস আছে। ওকে, তো এবার আমরা একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে চলে আসি। এখন টিচারদের জিনিসপত্র দেখাইছি, এখন স্টুডেন্টদের জিনিসপত্র দেখাই। আচ্ছা, স্টুডেন্ট জিনিসপত্র কিন্তু আপনি টিচাররাও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। স্টুডেন্টদের জিনিস কেন বলতেছি, মানে এটা বাজেটের মধ্যে খুব সেরা মানের শাড়ি, অনেক ধরনের, অনেক ফর্মুলার, অনেক ডিজাইনের হবে, আছে। আপনার মনে চাইলে আপনি নেন, কোনো সমস্যা নাই। বাট আমি এটা কেন আপনাদেরকে দিচ্ছি সেই জিনিসটা আমি বলি। দেখেন, জামদানিটা আপনি পরেন কিন্তু হচ্ছে জামদানি পরার জন্যই, আমদানি পরার জন্য না। এখন জামদানিটা যদি জামদানির সুতা না হয়, জামদানির কাজটা যদি না হয়, কাজ জামদানির হইলে ফিনিশিংটা যদি সুন্দর না হয় তাহলে লাভ আছে বলেন? বলবেন ভাই 1950 টাকার মধ্যে কি আর এমন তোমরা জামদানি দিবা? ইয়েস, এইখানেই কথা। আমি 1950 টাকা আপনাকে জামদানিটাই দিব। দেখেন একটা জিনিস, কাজের ফিনিশিং দেখেন। আসলে জামদানিগুলো হাতের কাজের জিনিস তো, শৈল্পিক ব্যাপার স্যাপার, যে এত ঘন, আমাদের কি ছাড়া ছাড়া কাজ না কিন্তু। এই যে কাজটা দেখেন, এই ছাড়া ছাড়া কাজ না, এগুলি দেখা নিবেন, এইগুলি যেখানে দেখবেন দেখা নিবেন, না দেখে এগুলি নিবেন না। এখানে যদি একটু ফাঁকা থাকতো আরো দুইটা আমি এদিক দিয়ে ফুল দিতে পারতাম, আরেকটা ভুকি ঝুঁকি একটা কিছু আইকা দিতে পারতাম। আর দেখেন এই টেম্পলগুলি কত ঘন, হ্যাঁ, এবং শাড়ির মসৃণতা দেখেন, অনেক অনেকে অনেক মানুষজন আমাদেরকে বলো, ভাই আপনাদের শাড়িটা নিছি, প্রথম আমরা একটু টেনশন করতাম, হ্যাঁ কি মানে অবজেকশন দেয় নাকি, পরে দেখি না, মানুষজন দোয়া করে যে আপনার শাড়ি নিছি, খুব ফাইনেস্ট কোয়ালিটির হয়েছে, রিজনেবলের মধ্যে এত ভালো দেন।
আপনারা আমন্ত্রিত। আমাদের কাছে পাবেন ঢাকাই jamdani, রেশমি jamdani, সুতি jamdani, cotton jamdani. Cotton sari, জামদানি তাঁতের শাড়ি, ঢাকাইয়া jamdani, ঘর jamdani শাড়ি।
আমরা অমুক জায়গা থেকে, নাম বলবো না, অমুক জায়গা থেকে নিছি, মনে হইতেছে jamdani পরি নাই, নেট পরছি, নেট মানে জালের মতো, টিস্যুর মতো।
শুধু সুন্দর লাগলেই বড় শাড়ি, তবে কি সুন্দর লাগছে। আর সুন্দর লাগে ঢাকাইয়া jamdani শাড়ি বলে, তবে তো আরো সুন্দর লাগবে।
তো এই টিস্যুর মতো হইলে হবে না, jamdani ট্রান্সপারেন্ট হইতে পারে, যত বেশি দাম যাবেন তত বেশি ট্রান্সপারেন্সি আসতে পারে, এর মানে না ওইটার আমি জালির মতো বানাই দিব, জালির মতো বানায় টিস্যু মানে ট্রান্সপারেন্ট বানায় লাভ নাই।
Jamdani
তো তো এই হইলো আমাদের শাড়ি। এটা আমরা 1950 করে সেল করি। অনেকগুলি কালার আছে, আমি র্যান্ডমলি আপনাদেরকে কালারটা দেখাই যাব। আর প্রচুর গরম পড়ছে, আর এই বর্ষার মৌসুম চলে আসলে আপনারা সবাই গাছ লাগাইন, নয়তো যে আমার মতো মানুষ যারা আমরা লাইভ করতেছি, দেখেন এই যে ঘাইমা টাইমা যাইতেছি, তো এই গরমের মধ্যে আরো আমার মতো হাজার হাজার মানুষ আছে যে ধরেন এই যেরকম লাইভ করে অথবা অন্য অন্য কাজ করে গরমের মধ্যে, তাদের অবস্থা কিন্তু 12টা বাজে যায়, তাদের অবস্থা 12টা বাজে যায়। এই জন্য আমাদেরকে একটু যদি আপনারা রিলিফ দেন, গাছ টাছ লাগায়, তাহলে আমরা সুন্দর মতো ভিডিও করতে পারবো, লাইভ করতে পারবো এবং আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেখাইতে পারবো। এবং সবাই সবার, মানে আমি একটা উদাহরণ দিলাম, সবাই সবার জায়গা থেকে ভালোভাবে কাজ করতে পারবো। ভালো কাজ করলে ভালো ইনপুট দিলে ভালো আউটপুট আসবে। তো এরকমই একটা ব্যাপার। তো সবাই আমরা গাছ লাগাবো। এই যে আপনার বর্ষার মৌসুম, এখন বর্ষা চলে আসতেছে, তখন আমরা লাগাবো, এখন লাগাই লাভ নাই, গাছ মেরে যাবে। বর্ষার মৌসুমে ইনশাল্লাহ আমরা লাগাবো। আর এই হইলো শাড়িটা 1950 টাকা। এটার কালারগুলো এখন আমি দেখাই।
গাউসিয়া মার্কেটের বিপরীতে, ১ নং এলিফ্যান্ট রোড, ঢাকা ১২০৫।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে তিন জুড়ির কাজ করা, খুব চমৎকার। এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। 1950 টাকা, জাস্ট 1950 টাকা। একটা শাড়ি কিন্তু আমি খুলে দেখাই দিছি। আচ্ছা, যদি আপনি আরো দেখতে চান, আমি এই শাড়িটা আপনাদেরকে খুলে দেখাই দেই, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। এটা একটু আমি খুলে দেখাই, তাহলে আপনারা সবগুলি কতটুকু কাজ আছে কি আছে বুঝে যাবেন। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এইটা শাড়িটার পার,
ঢাকায় jamdani শাড়ি নতুন হাতে বোনানো আমাদের কাছে আনা হয়েছে।
এই হচ্ছে শাড়িটার বডির অংশ। খেয়াল করেন, আমি কোনো কিছু লুকাচ্ছি না, আপনি যেহেতু অনলাইনে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এই হচ্ছে শাড়িটার ভিউ। আমি অনেক লম্বা মানুষ, হ্যাঁ, সবাই তো আর আমার মতো লম্বা হবে না, আর মেয়ে মানুষ তো আমার মতো লম্বা খুবই কম, আমি 6 ফুট 2 ইঞ্চির মানুষ। তো এই হচ্ছে আপনার ভিউ থাকবে, আরো সুন্দর করে পড়তে পারবেন। আপনারা তো প্রিটি বিউটিফুল এবং আপনারা অনেক পড়ার অনেক ধরন অনেক প্রকার জানেন আমাদের থেকে ভালো। তো আমি আপনাদের জাস্ট একটা ডেমো দেখাইতেছি। এটাতে যদি এত ভালো লাগে, আমি দাড়িওয়ালা মানুষ, পাঞ্জাবি পরছি, টুপি পরছি, আমারই এত সুন্দর লাগতেছে, আমার বোনদেরকে কত বেশি বিউটিফুল লাগবে একটু চিন্তা করে দেখেন। আর এইটা হইলো শাড়িটার আঁচল। এই আঁচলটা দিয়ে এই সুন্দর বডির কাজ দিয়ে কুচিতেও কিন্তু কাজ আছে, কুচিতেও হালকা ছিটা ছিটা কাজ থাকবে। এই বিউটিফুল শাড়িগুলি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের বিউটিনেস আরো বেশি বাড়ানোর জন্য। অ্যান্ড আপনারা যদি এরকম মনে করেন যে আপনি সরকারি পরীক্ষার মানে সরকারি চাকরির পরীক্ষার ভাইবা দিতে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই শাড়িগুলি নিতে পারেন। আমাদের দেশীয় শাড়ি, আমাদের নিজেদের প্রোডাকশনের শাড়ি, হাতে বোনা শাড়ি, ঐতিহ্যবাহী শাড়ি, এমনি পরীক্ষায় পাস। তো এটা 1950 টাকায় নিয়ে নিতে পারবেন। ওকে, আর যদি আপনার কোনো ভাইয়ারা দেখে থাকেন আমাদেরকে, তাহলে আমি বলি, যদি আপারা যদি রাগ করে থাকে আপনাদের উপরে এবং আপনার এখন বাজেটটা খুব শ্রিঙ্ক হয়ে আছে, আপনি অনেক বেশি টাকায় একটা শাড়ি দিতে পারবেন না, এমন একটা জামদানি শাড়ি কিনে সুন্দর একটা কবিতা লিখে আমাকে গিফট করে দেন, খুশি হয়ে যাবে, রাগ ভাঙবে, সাথে সাথে রাগ ভেঙে যাবে। এটা একটা পিঙ্ক কালারের শাড়ি, পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালারের ম্যাচিং সুতা এবং হচ্ছে আপনার আমাদের জরি সুতায় কাজ করা, বুঝতে পারছেন? এখানে কিন্তু ম্যাচিং সুতা আছে, এই যে দেখেন। হ্যাঁ, এটা 1950 টাকা। জাস্ট আমি কালারগুলি দেখাই যাবো, হ্যাঁ জাস্ট কালারগুলি র্যান্ডমলি কালার দেখা যাবো। এই শাড়িটা কি চিনতে পারতেছেন আপনার? এই কালারটা ভাই দামি শাড়ির মধ্যে হয়, এগুলি এই ধরনের শাড়িটা পরা খুবই মুশকিল। তাঁতিদেরকে খুব রিকোয়েস্ট, সরি, তাঁতিদেরকে খুব রিকোয়েস্ট করায় তারপরে এই ধরনের কালারের মধ্যে করাই নিয়ে আসতে হয়। তিন জরির কাজ, তিন জরির কাজ। ওই যে সবুজ শাড়িটা যে আমি পরে দেখাইছি, সেম সবগুলিতে একই রকমই থাকবে। জাস্ট আমি আপনাদেরকে মানে স্যাম্পল নমুনাটা এমনি করে দেখাই দিতেছি। হ্যাঁ, কন্ট্রাস্ট, যারা এরকম ইয়েলোর কন্ট্রাস্টে নিতে চান নিয়ে নিতে পারেন। চমৎকার চমৎকার ভালো একটা মানে শাড়ি, যারা গায়ে হলুদ অথবা এরকম কোনো অকেশনে নিতে চাচ্ছেন যে সবুজের মধ্যে আপনারা ইয়েলো কন্ট্রাস্ট চাচ্ছেন তাদের জন্য। ভায়োলেট শাড়ি, যারা বেগুনি কালারের শাড়ি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন, পাচ্ছেন না, দৌড়াদৌড়ির দরকার নেই, আমাদের কাছে চলে আসেন, পেয়ে যাবেন। এই দেখেন, তাও আবার বাজেটের মধ্যে। মানুষ 10-12 হাজার 15 হাজার টাকা দিয়ে বেগুনি শাড়ি খুঁজে পায় না। বিশ্বাস করেন, যারা জামদানি সবসময় কিনেন তারা বুঝবেন এই দুঃখটা। 10-12 হাজার 20 হাজার টাকা দিয়ে বেগুনি শাড়ি মানুষ খুঁজে পায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা ব্লু বেগুনি, ব্লু ভায়োলেট, খুবই সুন্দর, খুবই চমৎকার। ওকে, নেক্সট শাড়িতে চলে যাবো। ওইটা হলো জাতীয় কালার ক্র্যাশ। বলবেন জাতীয় কালার ক্র্যাশ মানে এই ল্যাভেন্ডার কালার, এটার মধ্যে সবাই ক্র্যাশ খাইছে, ছেলে হোক মেয়ে হোক সবাই এই কালারটার মধ্যে ক্র্যাশ খাইছে। এই কালারটা নিয়ে নিতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যেই কোনো বয়সের মানুষ, যেই কোনো রঙের মানুষ এবং যেই কোনো মানে মন মানসিকতার মানুষরা পড়তে পারে, সবাইকে খুবই কিউট অ্যান্ড প্রিটি দেখা যায় এই কালারটার মধ্যে। ওকে, যারা একটু ডার্ক কালার পড়তে পছন্দ করেন এবং হচ্ছে আপনার আমাদের ট্রেন্ডি একটা, ট্রেন্ডি না সরি, ট্রেডিশনাল ডার্ক কালার পড়তে পছন্দ করেন, তার মানে মেরুন, এই যে আপনাদের জন্য চমৎকার একটা কলিজা মেরুন, মানে লাইট কলিজা মেরুন, হ্যাঁ এটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
সস্তা প্রাইস
1950 টাকায় এর থেকে ভালো মানের শাড়ি বাংলাদেশে পাবেন না। এতটুকু বলতেছি যে জামদানিতে 1950 টাকায় এর থেকে ভালো শাড়ি আর পাবেন না। আমরা সবচেয়ে ফাইনেস্ট কোয়ালিটির শাড়ি আপনাকে দিচ্ছি। এখন বলবেন কাজ ভাই একই রকম হইতে পারে, কাজের ফিনিশিং আপনি দেখে নিন। আবারও বলতেছি কাজের ফিনিশিং দেখে নিন। আমাদের যে কাজের ফিনিশিং, এই ফিনিশিংগুলি দেখবেন। ব্ল্যাকের মধ্যে তিন জরির কাজ করা এই শাড়িটাও আপনি 1950 টাকায় নিয়ে নিতে পারবেন। আর এই 1950 টাকা যে সবসময় থাকবে এটার গ্যারান্টি কিন্তু আমি চঞ্চল দিতে পারতেছি না। কখন এটা আবার 2200, 2300, 2500, 3000 টাকা হয়ে যায় এটার গ্যারান্টি আমি দিতে পারতেছি না। কারণ ভাই আমরা ভালো জিনিস যদি দেই ভালো পয়সাটাই নিব আপনাদের কাছ থেকে। এখন আপনাদেরকে 1950 টাকায় দিচ্ছি, হোলসেল প্রাইসে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেন। এই সুযোগটা কিন্তু হাতছাড়া কইরেন না। রেডের মধ্যে রেড ম্যাচিং সুতা উইথ হচ্ছে গোল্ডেন জরি সুতা, এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে শাড়িগুলি দেখালাম, এরকম প্রচুর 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 শাড়ি আছে আমাদের কাছে। যারা আমাদের ভিডিওগুলি দেখেন তারা বুঝতে পারবেন, যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটা এবং পেজটা আপনার সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন। যে শাড়িগুলি দেখালাম এই শাড়িগুলি আমাদের কাছে একদম নতুন আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট টাটকা প্রোডাক্ট। অর্ডার করার জন্য প্রসিডিউর উপরে লিখেও দিছি, এখন মুখে বলে দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আপনার কোনো অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পয়সা দিবেন। যারা দোকানে এসে প্রোডাক্ট নিতে চান আসতে পারবেন নিউ জামদানি কুটির, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট বিপরীত, এলিফেন্ট রোড, ঢাকা। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।